আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, বিশ্ব মুসলিম উম্মাহ সকলকে মাইমুনা টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে মাইমুনা টিভির সম্মানিত পরিচালক আমাদের একান্ত প্রিয় জুবাইর আহমদ তাশরিফ ভাইয়ের আমন্ত্রণে খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে আমরা একঝাঁক দ্বীনের দায়ী তরুণ আলেমী দ্বীনদের নিয়ে আজকের এই মিলন মেলায় আমরা সমবেত হয়েছি। আমরা একত্রিত হতে পেরেছি, এর জন্য আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাথে সাথে সাহাবা আজমাইনদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজ এই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আমাদের সাথে যুক্ত হয়েছেন বা আমাদের সাথে উপস্থিত হয়েছেন বাংলাদেশ দাওয়া ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও মহাপরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট সংগঠক হযরত মাওলানা মুফতি আরমান হুসাইন জামালপুরি, ফোর্থ কামিল, ইসলামিক অ্যারবিক ইউনিভার্সিটি, ঢাকা। আমাদের সাথে অন্যান্যদের মধ্যে যারা উপস্থিত আছেন, বাংলাদেশ দাওয়া ফাউন্ডেশন খুলনা বিভাগের সম্মানিত বিভাগীয় পরিচালক হাফেজ মাওলানা শাহ আলম যশোরী আমার ডান পাশে উপস্থিত আছেন। এরপরে আমার বাম পাশে উপস্থিত আছেন বাংলাদেশ দাওয়া ফাউন্ডেশন নড়াইল জেলার সম্মানিত পরিচালক বিশিষ্ট আলেমে দ্বীন বন্ধুবর মাওলানা হারুন রশিদ আশরাফি নড়াইল। তার বাম পাশে উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন আমাদের সকলের প্রিয় মুফতি আব্দুল মুকিত সিদ্দিকী, মুহাদ্দিস আসুফা বালক বালিকা মাদ্রাসা ঝিনাইদহ। তার বাম পাশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলাম প্রচার পরিষদের খুলনা বিভাগের সম্মানিত সেক্রেটারি আমাদের সকলের প্রিয় মাওলানা শামীম হুসাইন সাবিতি ভাই। তার বাম পাশে উপস্থিত আছেন বাংলাদেশ দাওয়া ফাউন্ডেশন যশোর জেলা শাখার সম্মানিত অন্যতম সদস্য হাফেজ মাওলানা সাইফুল ইসলাম যশোরী ভাই। তার বাম পাশে উপস্থিত আছেন বাংলাদেশ দাওয়া ফাউন্ডেশনের যশোর জেলা শাখার সম্মানিত যুগ্ম পরিচালক মাওলানা ইসমাইল হোসাইন যশোরী ভাই। আমার ডান পাশে উপস্থিত আছেন আমাদের আরেকজন বিশিষ্ট আলেমদ্বীন তরুণ দায়ী মাওলানা সোলাইমান হোসাইন যশোরী ভাই। তার বাম পাশে আমরা যে মসজিদের সামনে বসে আজকের প্রোগ্রামটি করছি, অত্র মসজিদের সুযোগ্য মুয়াজ্জিন সাহেব আমাদের সাথে উপস্থিত আছেন এবং তার ডান পাশে উপস্থিত আছেন অত্র অঞ্চলের ইসলামী আন্দোলনের বিশিষ্ট একজন অভিভাবক জনাব আব্দুল জব্বার ভাই। এবং আমাদের সাথে সর্বোপরি এই অনুষ্ঠানটি ভিডিও যিনি কভারেজ দিচ্ছেন তিনি আর কেউ নন, যিনি হচ্ছেন যশোরের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন বা জনপ্রিয় ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ মাইমুনা টিভির সম্মানিত পরিচালক জুবায়ের আহমেদ তাশরিফ ভাই। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই মিলোনমেলা এটা আমাদের জন্য অনেক বেশি অনেক বড় একটা শিক্ষার, যে আমরা আলেমরা, আমরা জাতির যেহেতু রাহবার, আমরা জাতির কর্ণধার, আমরা জাতির মেসেঞ্জার, ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব প্রদান করেছেন। কাজেই আলেমদের বিরাট ভূমিকা রয়েছে। আমরা সেই বিষয়টি মাথায় রেখে একত্রিত হতে পেরেছি এবং এক জায়গায় বসে আমরা সমস্যার সম্ভাবনাময় আজকে বাংলাদেশের এই সুন্দর যে দাওয়াতির এই ময়দানটাকে বিভিন্নভাবে নোংরামিতে ভরপুর করা হচ্ছে, কলুষিত করা হচ্ছে। তো আমরা যাতে সুস্পষ্ট দালিলিক ভিত্তিতে কোরআন এবং হাদিসের অকাট্য দালিলিক ভিত্তিতে যাতে আমরা আলোচনা করার মধ্য দিয়ে মানুষকে সঠিক মেসেজটা আমরা দিতে পারি, তার জন্য মূলত আমরা আমাদের তৎপরতা এটা আমরা যাতে বৃদ্ধি করতে পারি সেই ব্যাপারেই আমরা আলোচনা করছি বা আমরা ঐক্যমত পোষণ করছি। আমাদের বাংলাদেশের এই সম্ভাবনাময় এই জামিনটা যাতে কোরআনুল কারীমের রঙে যাতে রঙিন করতে পারি এবং আমরা যাতে অতন্দ্র প্রহরীর মতো ভূমিকা রাখতে পারি, তার জন্য আমরা সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। দেশ এবং জাতির প্রয়োজনে আলেমরা যেখানে যেভাবে প্রয়োজন আমরা যাতে সেইভাবেই ময়দানে কাজ করতে পারি। যেভাবে আমরা মসজিদ থেকে আমরা কথা বলছি, হুঙ্কার দিচ্ছি, মাঠে ময়দানেও যাতে আমরা করতে পারি এবং এই কোরআন হাদিসের এই সুস্পষ্ট বার্তা এটা যাতে বাংলাদেশের রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে দিতে পারি, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং আপনাদের দোয়া কামনা করে আজকের এই অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।